হ্যালো বিয়াস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে ভিডিও হচ্ছে যারা কিনা এখানে
আছে বা ডাইকাস্ট কালেক্ট করতে চাচ্ছে তাদের জন্য কিন্তু আজকে ভিডিও সব ডাইকাস্টের গাড়ি।
আচ্ছা আসলে এই গাড়িগুলো আসলে বড় ছেলে একদম সত্যিকারের অথেন্টিক একটা শপ থেকে নিতে, এই জন্য কিন্তু এই শপটাতে নিতে পারেন। ভাইয়া বর্তমানে ফার্স্ট অফ অল কোনটাতে শুরু করছে?
ভাই আজকে দেখাবো একদম নতুন যে গাড়িটা আসছে আপনার, কারণ ডাইকাস্টের কিন্তু এগুলো কিন্তু অনেক মডেল হয়। আর এই গাড়িটা সুবিধা হলো এখান থেকে করলে দেখেন এটা খুলে গেল ভাই লাইটের, এবং এখান থেকে কিন্তু আপনার চাইলে দরজাগুলো ওপেন করতে পারবেন, একদম হুবহু রিয়েল গাড়ির মতন একটা ফিল পাবেন। এই দেখেন এখানে কিন্তু এটাও কিন্তু ওপেন করা যাবে, এবং সামনের বনেটও কিন্তু আপনি চাইলে খুলতে পারবেন। এই দেখেন এখন লুকটা দেখেন ভাই গাড়ির, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন যারা আসলে গাড়ির শোরুম আছে বা অনেক সময় কিন্তু বাচ্চাদের কালেক্টর আছে।
হ্যাঁ, কালেক্টার আছে যারা অনেকে আছে ডাইকাস্ট কালেক্ট করতে চায় তাদের জন্য কিন্তু এইগুলো গাড়ি অনেকে কোথা থেকে নিবে বা এই নতুন নতুন গাড়িগুলো অনেকে কিন্তু খুঁজে পায় না, ঠিক আছে।
ভাইয়া যদি আমি ঢাকার বাইরে নিতে চাই একটা গাড়ি নেওয়া সম্ভব?
হ্যাঁ একটা অবশ্যই আপনি একটা গাড়ি আপনি হোলসেল প্রাইসে পাবেন গাড়ি একটা।
প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইস থাকবে এমনি বেসিক্যালি আমরা 3200 টাকা বা 3500 টাকা সেল করি, কিন্তু আজকে ভিডিওর জন্য থাকবে অনলি 2700 টাকায়।
2700 টাকা।
হ্যাঁ মাত্র 2700 টাকা করে কিন্তু চমৎকার এই ডাইকাস্ট একদম নিউ ভার্সনের যে গাড়িগুলো আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং এখান থেকে লাইট মিউজিক আছে, প্রতিটা গাড়িতে কিন্তু আপনার লাইট মিউজিক থাকবে। আর এরপরে থাকবে আপনার BMW সিরিজের একটা গাড়ি, এই যে দেখেন ভাই, এটা কিন্তু BMW plus এটা ডাবল।
বাহ।
ওই ওটা না অন্তত ওটা কত নাম্বার ভুল আছে রেকর্ড 1000 পিস।
স্যার কোনটা কত দেবো? PSW।
ও ওটা কত কম
আচ্ছা শোন ভাই, আমরা প্রথম যে গাড়িটা দেখতেছি গাড়িটা সম্পর্কে একটু বলেন তো।
হ্যাঁ এটা হলো, এটা মার্সিডিজ মডেল কার। এটা কিন্তু আপনার পিছনে বনেটটা খুলবে, প্লাস সামনের দরজা খুলবে, সামনের ইয়াটা খোলা যাবে, সম্পূর্ণ কিন্তু ওপেন করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস থাকবে মাত্র 2500 টাকায়।
2500 টাকা।
আর এরপরে আরেকটা ডিজাইন থাকবে, এটা কিন্তু আপনার থাকবে হলো 2600 টাকায়। এটা কিন্তু দরজাগুলো ওপেন করা যাবে, এই দেখেন লাইট মিউজিক কিন্তু অলরেডি হয়ে গেছে। আবার এই পিছনে এটা খোলা যাবে, প্লাস আপনি চাইলে এই কভারটাও কিন্তু খুলতে পারবে।
গাড়ি দেখা।
হ্যাঁ একদম মনে হবে যে রিয়েল ক্যাটাগরি গাড়িগুলো, এগুলো কিন্তু রিয়েল ক্যাটাগরি গাড়ি। এটা প্রাইস থাকবে হলো 2500 টাকার ভিতরে। প্লাস এরপরে কিন্তু আরেকটা ভার্সন যেটা থাকবে দেখেন, ওয়াও দেখেন খুবই চমৎকার। আর এই গাড়িগুলো আমি খুলে দেখাই, এটা কিন্তু পিছনের এটাও খুলবে, এই দেখেন।
বাহ,
তারপরে এই যে
আসলে এই গাড়ি যারা গাড়ি লাভার আছেন তারা কিন্তু চাইলে
তারা কিন্তু দেখলেই ভাই অনেক ফেভারিট, দেখেন দেখছেন এত চমৎকার গাড়ি, দেখছেন ভাই।
মাশাআল্লাহ, যারা গাড়ি লাভার আছেন আসলে
এটার মধ্যে কিন্তু আপনার কালার থাকবে হলো তিনটা। এগুলো কিন্তু প্রতিটা গাড়ি আমাদের কালার আছে, যার যেটা ভালো লাগে কালারগুলো আমরা দিয়ে দেখাবো। এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে নক দিলেই আমি জাস্ট গাড়িগুলো দেখাই এবং প্রাইসটা বলে দিচ্ছি।
প্রাইসটা একটু বলে দেন।
এটা প্রাইসে পড়বে হলো 2800 টাকা। প্লাস এরপরে থাকবে আপনার পুলিশ কার, আর এটা কিন্তু আপনার লাইট জ্বলবে, মিউজিক, সামনের বনেট, পিছনের বনেট, প্লাস দরজাগুলো কিন্তু ওপেন করা যাবে।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইসে থাকবে হলো 2700 টাকা। আর এরপরে থাকবে আপনার পাগানি, এই যে দেখেন এটা পাগানি, এটা কিন্তু পাগানি, এটা দিয়ে কিন্তু আপনার পিছনে বনেট, এবং এটা কিন্তু আবার পিছন দিক দিয়ে ধোঁয়া বের হবে ভাইয়া।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে সুবিধা আছে কি ভাই, পিছন দিক দিয়ে ধোঁয়া বের হবে এটাতে, এবং এটার মধ্যে লাইট আছে, মিউজিক হবে সুন্দর, এবং এটার মধ্যে তিনটা কালার আছে এটা, ঠিক আছে।
বাহ,
আর এটার প্রাইসে থাকবে আজকে 2800 টাকা।
2700 টাকা।
তারপরে এটা থাকবে, এটাও 2800 টাকার ভিতরে, এটাও পিছন দিক দিয়ে ধোঁয়া বের হবে, প্লাস পিছনে বনেট, সামনে বনেট সবকিছু ওপেন করবে। প্লাস এখান থেকে কিন্তু আরো ডিজাইনগুলো আছে, দেখতে থাকেন, অনেকগুলো ডিজাইন আছে আরো।
1650। না
আমি যদি একটা একটা করে কালেকশন দেখাই, যদি আপনার পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে তাদের যোগাযোগ করতে পারেন। আমি যদি একটা একটা প্রাইসটা বলে দিই, আমি এই প্রাইসটা শুরু করবো, এটার প্রাইসটা বলে দিই
এটার প্রাইস থাকবে ভাই 1500 টাকা। ভাই এখান থেকে আমি একটা জিনিস সুবিধা বলে দিই, এই লেভেলের দুইটার এখান থেকে যারা মডেল নেবে, এখানে কিন্তু অনেকগুলো মডেল আছে, সবগুলো কিন্তু প্রাইস থাকবে অ্যাভারেজ 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ, 1500 টাকায় কিন্তু অনেকগুলো মডেল পাবে। আর এগুলো কিন্তু প্রতিটাই কিন্তু আপনার এরকম দরজা, বনেট, ব্যাগডালা সবই কিন্তু চাইলে আপনার ওপেন করতে হবে। আমি জাস্ট একটা খুলে দেখাই দিই, কিন্তু প্রতিটা গাড়িতেই এরকম কিন্তু সবকিছু করা যাবে। এই দেখেন, দেখছেন একদম রিয়েল, হ্যাঁ
মানে শোকেস হিসেবে আপনি যে চাচ্ছেন আসলে একটা রিয়েল একটা ফিল নেওয়ার জন্য, এই গাড়িটা কিন্তু রিয়েল একটা ফিল আসছে।
ঠিক আছে। আর এগুলো হলো প্রাইস, কিন্তু এগুলোর মধ্যে কিন্তু আমাদের কাছে অনেকগুলো মডেল আছে, দেখেন সবই কিন্তু 1500 করে। এই যে হ্যাঁ, জাস্ট আপনি এগুলো দেখে নেন 1500 টাকায়।
আচ্ছা, জাস্ট একটু দেখা দিলে সমস্যা নেই, আমরা যেহেতু আমরা
তারপরে রোলস রয়েস পেয়ে যাবেন, এটাও কিন্তু 1500 টাকায়।
মাত্র 1500 টাকা।
হ্যাঁ, মাত্র 1500 টাকা রোলস রয়েস। এখানে কিন্তু লোগো থাকবে রোলস রয়েসের, প্লাস হ্যাঁ খোলা যাবে।
এটা তো ব্যাগ খোলা যায় তাই না?
তারপর এখানে কিন্তু এই যে জিপ, তারপর আপনি BMW চাচ্ছেন, মানে আপনি এক কথা বলেছেন কি ব্র্যান্ডের গাড়ি চাচ্ছেন সবই কিন্তু এখানে পাবেন। BMW original logo branding করা, পিছনে লোগো
অনেক সময় কিন্তু যার যার গাড়ি গাড়ি উপরে স্যাম্পল হিসেবে রাখার জন্য এই শোকেস গুলো থাকে।
রাখতে চায়। হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস থাকবে কিন্তু মাত্র 1500 টাকার ভিতরে। আর এখান থেকে জাস্ট একটু দেখাই দেন যে এখান থেকে যেটাই নেক, হ্যাঁ 1500 টাকায়।
1500 টাকা। টেসলা আছে তাই না? মাত্র।
টেসলার মধ্যে দুইটা ভেরিয়েশন আছে, এই যে একটা টেসলা, ঠিক আছে, এটার প্রাইস থাকবে 1500 টাকা।
আচ্ছা
আর আরেকটার মধ্যে টেসলার মধ্যে যেটা একটা বাইক সহ থাকবে যেটা, সেটা থাকবে 1800 টাকা। এই যে, আর এটার মধ্যে কিন্তু লাইট থাকবে, মিউজিক থাকবে এবং কালার থাকবে।
আচ্ছা আচ্ছা,
প্রতিটা গাড়ি কিন্তু কালার আছে অ্যাভেলেবেল, ঠিক আছে। এটা 1800, এটা 1500।
যারা কিনা বাচ্চাদের ছোট যে ছোট মডেলগুলো কত?
প্লাস ছোটগুলো অনলি 400 টাকা।
400 টাকা,
ছোট নিলে যেটাই নেবে, মিউজিক ছাড়া নিলে 400, আর যারা মিউজিকওয়ালা নেবে তাদের জন্য আপনার 450 টাকা। হ্যাঁ, দুইটা মিউজিকওয়ালার মধ্যে দুইটা ভেরিয়েশন থাকবে।
450 টাকা,
আর এরপরে থাকবে কিন্তু আরো একটু বড়োর মধ্যে দেখাই দিই। এই দেখেন, দেখেন বড়গুলো অনেক মডেল দেখছেন, এটা কিন্তু দরজা, ব্যাগডালা, বনেট সম্পূর্ণ কিন্তু খোলা যাবে মাত্র 2500 টাকায়।
2500 টাকা।
তারপরে পুলিশ কার এটার মধ্যে থাকবে কিন্তু 2500 টাকায়। এই দেখেন, এটা দিয়ে কিন্তু পিছন দিক দিয়ে ধোয়া বের হবে এটা, এবং লাইট আছে, মিউজিক হবে।
বাহ,
এবং বড় যারা মার্সিডিজ চাচ্ছেন, এটা কিন্তু একদম বিগ সাইজ, দেখেন এটা কিন্তু অনেক বড় সাইজের।
এগুলো কি 1500 টাকা ভাই?
না না না, এটা হলো বড় সাইজ, এটা পড়বে অনলি 4500 টাকায়।
4500 টাকা।
হ্যাঁ, এটা হলো সব থেকে বড় সাইজের যে গাড়িটা, 4500 টাকা থাকবে এটা, ঠিক আছে। আর এরপরে থাকবে আরেকটা।